আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারা কলেজে ভর্তির বিষয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বে আছে কোন কলেজ সেরা। আজকের ভিডিওতে আমরা ঢাকার ভিতর কোন কলেজ সেরা সেটা দেখাবো, আর কোন কলেজে কত পয়েন্ট লাগবে এ বিষয়ে আমাদের একটা ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি দেখে আসতে পারো। ঢাকার ভিতর সব থেকে শীর্ষস্থানীয় কলেজের ভিতর এক নম্বরে রয়েছে নটরডাম কলেজ, যেটার বৈশিষ্ট্য হচ্ছে এটি বাংলাদেশের অন্যতম সেরা কলেজ হিসেবে স্বীকৃত। বিশেষ করে বিজ্ঞান বিভাগের ফলাফল এবং জিপিএ ফাইভ প্রাপ্তির হার অত্যন্ত ভালো, সুশৃঙ্খল পরিবেশ এবং কঠোর নিয়মের জন্য এটি পরিচিত। এটি শুধুমাত্র পুরুষ শিক্ষার্থীদের জন্য। দুই নম্বরে রয়েছে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ। মেয়েদের জন্য এটি ঢাকার একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। এটি চমৎকার ফলাফল ও সুশৃঙ্খল পরিবেশের জন্য পরিচিত। তার পরবর্তী তিন নম্বর কলেজটি হচ্ছে ঢাকা কলেজ। বাংলাদেশের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী কলেজ হচ্ছে ঢাকা কলেজ। এটি ছেলেদের জন্য একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যেখানে প্রতি বছর ভালো সংখ্যক শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়ে থাকে। চার নম্বর লিস্টে রয়েছে আদমদী ক্যান্টনমেন্ট কলেজ। এর বৈশিষ্ট্য হচ্ছে এটি ঢাকা সেনানিবাসের অভ্যন্তরে অবস্থিত একটি স্বনামধন্য কলেজ। এখানে ছেলে ও মেয়ে উভয় পড়তে পারে। সামরিক শৃঙ্খলা পরিবেশে উন্নত মানের শিক্ষা প্রদান করা হয় এই কলেজে। পাঁচ নম্বরে রয়েছে রাজউক উত্তরা মডেল কলেজ। উত্তরা এলাকার অবস্থিত এই কলেজটি সাম্প্রতিক বছরগুলোতে ধারাবাহিকভাবে ভালো ফলাফল করে আসছে এবং অন্যতম সেরা কলেজে পরিণত হয়েছে। এখানে ছেলে মেয়ে উভয়ই পড়তে পারে। ছয় নম্বরে রয়েছে হলিক্রস কলেজ। মেয়েদের জন্য একটি জনপ্রিয় স্বনামধন্য ক্যাথলিক শিক্ষা প্রতিষ্ঠান। ভালো ফলাফল এবং সুশৃঙ্খল পরিবেশের জন্য এটি খুবই পরিচিত। সাত নম্বরে রয়েছে ঢাকা সিটি কলেজ। ধানমন্ডি এলাকায় অবস্থিত এই কলেজটি বিশেষ করে বিজ্ঞান ও ব্যবসা শিক্ষার জন্য ভালো ফলাফলের জন্য পরিচিত। এখানে ছেলে মেয়ে উভয় পড়তে পারে। আট নম্বর লিস্টে রয়েছে ঢাকা কমার্স কলেজ। এটি বাংলাদেশের ব্যবসা শিক্ষার শাখার জন্য সেরা কলেজ হিসেবে পরিচিত। এখানে শুধুমাত্র ব্যবসা শিক্ষা বিভাগ পড়ানো হয়। নয় নম্বর রয়েছে মাইলস্টোন কলেজ। উত্তরা এলাকায় অবস্থিত এই কলেজটি সাম্প্রতিক বছরগুলোতে ধারাবাহিকভাবে ভালো ফলাফল করে আসছে। কয়েকদিন আগে মাইলস্টোন দুর্ঘটনা হয়েছিল, যেখানে অনেক শিক্ষার্থী মারা গেছে। তবে কলেজটিতে অনেক ভালো ভালো শিক্ষার্থী পড়ালেখা করছে। তোমরাও ইচ্ছে করলে উত্তরা এলাকায় যারা, তারা এই কলেজটি চয়েস করতে পারো। দশ নম্বর লিস্ট অর্থাৎ সর্বশেষ লিস্টে আমাদের রয়েছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। বৈশিষ্ট্য হচ্ছে ছেলেদের জন্য একটি স্বনামধন্য আবাসিক প্রতিষ্ঠান। এখানে উন্নত শিক্ষা সহশিক্ষা কার্যক্রমের সুযোগ রয়েছে। এছাড়াও আরো কিছু ভালো কলেজ রয়েছে ঢাকার ভিতর, যেমন Birshreshtha Noor Mohammad public college, Motijheel ideal school and college, Saint Joseph উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, লালমাটিয়া সরকারি মহিলা কলেজ, ঢাকা মাহবুবুর রহমান মোল্লা কলেজ। আবেদনযোগ্যতা: প্রতিটি কলেজে নিজস্ব ভর্তি নীতিমালা এবং সর্বনিম্ন জিপিএ এর প্রয়োজনীয়তা থাকে। শাখাভিত্তিক শ্রেষ্ঠতা: কিছু কলেজ নির্দিষ্ট শাখায় যেমন বিজ্ঞান, ব্যবসা, শিক্ষা, মানবিক এর জন্য বেশি পরিচিত ও বা ভালো ফলাফল করে। কো-এডুকেশন, একক লিঙ্গ: কিছু কলেজ রয়েছে শুধু ছেলে বা মেয়েদের জন্য, আবার কিছু কলেজ উভয়ের জন্য রয়েছে। একাদশ শ্রেণীতে ভর্তির সময় তোমাদের প্রাপ্ত জিপিএ, পছন্দের শাখা, কলেজের অবস্থান, ভর্তি ফি এবং সেরা ভবিষ্যৎ লক্ষ্যের উপর ভিত্তি করে সেরা কলেজটি নির্বাচন করা উচিত। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ঢাকার ভিতর সব থেকে শীর্ষস্থানীয় কলেজের তালিকাগুলো। আশা করি তোমাদের আমাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।